মাত্র পঁয়ত্রিশ বছরে হার্ট অ্যাটাক, অতিরিক্ত প্রোটিন ডায়েটের ভয়াবহ দিক। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সুস্থ থাকতে আজকাল অনেকেই প্রোটিন ডায়েট অনুসরণ করেন। মাংসপেশি গঠন, শক্তি বাড়ানো বা ওজন কমানো, সব ক্ষেত্রেই প্রোটিন যেন এখন একমাত্র সমাধান। কিন্তু জানেন কি, এই অতিরিক্ত প্রোটিনে হতে পারে আপনার হৃদরোগের প্রধান কারণ। ভারতের কার্ডিওলজিস্ট ডক্টর দিমিত্রি সতর্ক করেছেন, দীর্ঘ সময় ধরে হাই প্রোটিন ডায়েট শরীরের রক্তনালীর জন্য ভয়াবহ ক্ষতিকর। ডক্টর দিমিত্রি আরো বলেছেন, আমি এমন অনেক ফিট তরুণকে দেখেছি যাদের শরীরের ভিতরে রক্তনালী একেবারেই ভালো অবস্থায় নেই। অনেকেই পঁয়ত্রিশ বছর বয়সে হার্ট অ্যাটাকে আক্রান্ত হচ্ছেন। কিন্তু কেন এমন হয়? অতিরিক্ত প্রোটিন ডায়েটে দেখা যায় খারাপ কোলেস্টেরল বৃদ্ধি, রক্তনালীর আস্তরণ নষ্ট হওয়া, দীর্ঘস্থায়ী প্রদাহ, রক্তনালীর সংকোচন। বাইরে থেকে যতই ফিট দেখাক না কেন, ভিতরে শরীরে বিপদ। একটা সিক্স প্যাক তোমাকে হার্ট অ্যাটাক থেকে বাঁচাতে পারবে না, যদি খাদ্যাভ্যাস রক্তনালী নষ্ট করে দেয়। ডাক্তারের পরামর্শ হচ্ছে ভারসাম্যপূর্ণ খাবার খান, উদ্ভিদ ভিত্তিক খাবার বেছে নিন, নিয়মিত রক্ত পরীক্ষা করুন। মনে রাখবেন, সুস্থ থাকা মানে শুধু ফিট দেখা নয়, শরীরের ভিতরটাও সুস্থ রাখা। ডায়েট শুরু করার আগে চিকিৎসকের পরামর্শ নিন।